কি হলো মা? কত গাড়ি আছে দেখো মা, দেখো মা, এর ভিতরে কত খেলনা রয়েছে দেখো মা, বার করো। মাম্মা,
বাচ্চা বাচ্চা
মাম্মা, কোথা মশা মাম্মা?
বাচ্চা বাচ্চা বাচ্চা
না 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 না, কোথায়? ওখানে পয়সা নেই তো।
কই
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 কই কই কই কই কই কই কই কই
কই?
মাম্মা, এর ভিতরে কি আছে দেখো, কত খেলনা গো মা। কেন কেন তুমি তো খেলবে না কেন মা? না মা, তুমি একটা খারাপ করে দিয়েছো, হাত দেবে না মাম্মা, আমি বারণ করছি তো। এর ভিতরে অনেক খেলনা আছে, বার করো। এই দেখো পুতুল, গাড়ি, বাক্স, কত কি আছে গো।
বাচ্চা
বাক্স, বাক্সটা নিয়ে খেলো।
কি
কি আছে বলো? আস্তে লেগে যাবে তো। মাম্মা কি করছো তুমি? মাম্মাম খেলা করছো? কি করছো মা? মা বিস্কুটটাকে বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছো? ও তাই তো বাবু।
বাবা কত খেলনা গো মা। মা খেলনাগুলো খেলনাগুলো বার করো, ওর ভিতরে সব খেলনা আছে। তুমি নেবে না মাম্মাম? নাও না, আস্তে লেগে যাবে, লেগে যাবে মাম্মাম।
আমা।
আম্মা এগুলো টাকা? মাম্মাম টাকা দশ টাকা দাও তো মা, দাও। ও বাবা, এটা দশ টাকা। ও বাবা, এটা দশ টাকা, দাও। এটা কুড়ি টাকা। ও দাও, তাড়াতাড়ি দাও। হুম, ও বাবা, ঠিক আছে। ও ও বলো, আইসক্রিম এগুলো মা? ও আইসক্রিম কটা দেবো বলো তুমি? আ কোথায় গেল? যা, এ নাও টাকাগুলো এইখানে পকেটে রাখো। আমার বেবি কেমন টাকা দিয়ে আইসক্রিম খাবে বলে আমায় কত টাকা দিচ্ছে বলো?
কোথায় রাখছো মা টাকাগুলো? ও বাবা, টাকা ওখানে রাখে? মাম, ও তোমার আব্বু ওখানে রাখে?
আবু।
উম তাই তো, টাকা ওখানে রাখতে হয়। হুম,
আম্বা।
আমার হাতে দাও। হুম। ও বাবা, আবার মুড়ে রাখতে হয়? বাবা, আরো টাকা রয়েছে তো, আমাকে আরো দাও। এই তো, এই তো, এর ভিতরে আরো রয়েছে, আমাকে দাও। ওই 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 ওই। কত টাকা গো মা! একবার এই বাজারে বাজারে যাবো। হ্যাঁ, ওখানে রাখবো? না না, আমি ওখানে রাখলে হবে না, আমার ব্যাগে রাখতে হবে। হুম হুম, এর ভিতরে রাখো, এর ভিতরে, এর ভিতরে টাকাগুলো ওর ভিতরে রেখে দাও। হুম।